এই মাটি মানুষের জন্য যারা কাজ করেছে তাদেরকে নমিনেশন দেওয়ার জন্য উনি অনেকগুলো সার্ভে করেছেন। এই সার্ভের ফলশ্রুতিতে আশা করছি আমরা এই জনপথের নমিনেশন পাবো। কিছুদিন আগে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাকে ফোনে জানিয়েছে, অনেকগুলো কথা উনি বলেছেন। যদিও আমি এখনো সুস্পষ্টভাবে দালিলিকভাবে কোনো কাগজ আপনাদের সামনে আমি দিতে পারবো না। প্রথম আমার টার্গেট আমার এই অবহেলিত জনপদ যেখানে রাস্তাঘাট নেই সেগুলো পরিপূর্ণ মাত্রায় শেষ করা, যেখানে মসজিদ, মাদ্রাসা, মন্দির যেখানে অপরিপূর্ণ আছে সেগুলো পরিপূর্ণ মাত্রায় সেগুলো কার্যত সৌন্দর্যে পরিপূর্ণ করে সেগুলো সাজিয়ে দেওয়া, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা যেগুলো অপরিত্যক্ত অবস্থায় আছে, যেগুলো শ্রেণী ভালো নেই, যেখানে এমপিওভুক্ত হয় নাই, শিক্ষা সংক্রান্ত যত বিষয় আছে সেগুলো সুস্পষ্টভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা চুল চেরা বিশ্লেষণ করে উন্নয়নের যে গ্যাপগুলো আছে সব গ্যাপগুলো পূরণ করে দেওয়া। ধর্ম প্রাণের দাবি, ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা উচিত না। দেখবেন যখন রাজনীতি দুর্বল হয় তখন রাজনীতিবিদরা ধর্মের উপরে আসীন হয়, আবার যখন ধর্ম দুর্বল হয় তখন রাজনীতিবিদরা রাজনীতির উপরে আসীন হয়। এখানে তেমন কিছু হচ্ছে কিনা আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে তাদের অ্যাটিটিউডটা কোন জায়গায় আছে। এই বিষয়টা খুব বিশ্লেষণ করলে আপনারা এটা নিয়ন্ত্রণ করতে পারবেন, বুঝতে পারবেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা তাদের কি সেটা বুঝতে পারবেন। আমরা মনে করতেছি 2026 সালের ফেব্রুয়ারি মাসে একটা অবাধ, গণতান্ত্রিক, সুষ্ঠু, নিরপেক্ষ, ক্রেডিবল একটা ভোট অনুষ্ঠিত হবে, এতে কোনো সন্দেহ নেই। সেই ভোটে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষের বিজয় আসবে।
সেই 1997 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত জনগণের সাথে থেকে তার ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংস করে দিয়ে এই জনগণের সাথে সে আজ অবধি আছে।
আমরা আশা করি ইঞ্জিনিয়ার টি.এস. আইয়ুব সাহেব যদি এই বাঘারপাড়া অভয়নগরের এমপি হন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই এই অনুন্নত এলাকা একটা উন্নয়নশীল রাষ্ট্র, উন্নয়নশীল এলাকায় পরিণত হবে।
জনগণের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আমি বিগত দিনে আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। আমার শেষ জীবনের সব কিছু দিয়ে আপনাদের পাশে, আপনাদের উন্নয়নের জন্য আমি আছি, ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ।